হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা সবাই মিলে আজকে চলে যাচ্ছি ছোট কুমিরা আকিলপুর সি বিচে। তো প্রথমত আমরা এসে কুমিরা বাজারে নামলাম, ছোট কুমিরা। এখান থেকে নেমে একটা অটো নিয়ে নিলাম, একজন জন প্রতি বিশ টাকা করে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, প্রথমে তো ভিডিওটা নেওয়া হয়নি, পরে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেহেতু কুমিরার যে মেন যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা অনেক জ্যাম ছিল, তাই জন্য আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো দেখতেছেন এই <clears throat> Rakib আছে, সাইমন আছে, আছে ফয়সাল আর আমাদের জিহাদ, ইকো নামে চিনেন ওকে অনেকে। তো দেখতে দেখতে ওইদিকে রাস্তা ভাঙা, সেজন্য এদিক দিয়ে আসলাম। আমরা দেখতেছি এদিকেও রাস্তা ভাঙা। যাই হোক, ওই দিক থেকেও মেন রাস্তা থেকেও এটা অনেক কাছে এবং খুব জ্যাম নাই তেমন একটা এখানে। একদম আমরা রাস্তা ভাঙার কারণে আর যাচ্ছে না গাড়ি, আমাদের নামাই দিছে। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি এই যে আকিলপুর সি বিচ। এখানে দেখতেছেন আমরা উঠতেছি, যে রোদের রোদ, মানে চোখ খুলে তাকানো যাচ্ছে না। আমরা কি ভিডিও করব এখানে, মানে রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। তো দেখতেছেন এটা হচ্ছে আকিলপুর সি বিচ, প্রাকৃতিক সৌন্দর্য এক পাশে, অপর পাশে সমুদ্রে মন মাতানো পানির ঢেউ, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা এখানে অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। এখানে সব জায়গায় মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর সৃষ্টি। দেখতেছেন মানুষের ভিড়। এখানে এত পরিমাণে রোদ ছিল, আমরা যে কোথায় একটা গিয়ে বসবো ওই জায়গাটা পর্যন্ত পাচ্ছি না। তারপরও সবাই হাঁপিয়ে গেছি, একটু এখানে বসার চেষ্টা করতেছি, বসলাম, আমিও ভিডিও বানাচ্ছি। মানে সবাই একদম ক্লান্ত হয়ে গেছে, এখানে রোদের যে পরিমাণ রোদ, সবাইকে একেবারে ঘামাই ফেলছে। তো আস্তে আস্তে এদিকে একটু ভিডিও করে নিলাম। দেখতেছেন এখানে সাইমনরা হাঁটাহাঁটি করতেছে, দাঁড়ায় আছে, মানে গরমের জন্য আমরা টোটালি কিছুই ভালো লাগছিল না গিয়ে, মানে আরো যে একটা আনন্দ উপভোগ করবো সেই জিনিসটা আমরা হারাই ফেলছি এখানে যে গরমের গরম। অবশেষে যাই হোক, সূর্যের তাপমাত্রা একটু কমলো, আমরা এখানে আসতেছি। তো নিচে যাওয়ার জন্য একটু প্রস্তুতি নিলাম, এখানে একটু আবারও বিশ্রাম করলাম, গরম যেহেতু অতিরিক্ত। তো আমাদের সহপাঠীকে জিহাদকে আমরা হারাই ফেলছি, ও কোথায় যেন চলে গেছে আমাদের রেখে। আমরা আমাদের মতো ঘুরতেছি, ও ওর মতো করে ও একা একা ঘুরতেছে। তো এদিকে একটু দোলনা উঠলাম, দোলনা উঠে একটু <laughs> দোলনা খেয়ে আমি <clears throat> দেখতেছি। তো এদিকে আবার আগে বলতেছে ও খাবে দোলনায়, তো ওকে তুললাম, ওকে তোলার পরে এখন ও খাচ্ছে, একটু ভিডিও নিয়ে নিলাম।
তারপরে এখানে আমরা যাচ্ছি, যাতে যাতে রাকিব বসতেছে, মানে ভালো লাগতেছে না, আবার বাতাসও আছে এমন, খুব <clears throat> মোটামুটি ভালোই লাগছিল। তো পর আস্তে আস্তে এদিকে পানির নিচে আসলাম, এখানে পানিতে সাইমন ভিডিও করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। দেখতেছেন আপনারা কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। তো আমরা এদিকে একটু হাঁটাহাঁটি করতেছি, দেখছি মানুষের অনেক ভিড়, আজকে অনেক অনেক মানুষ গিয়েছে আমরা দেখতেছি। তো আমরাও তেমন একটা ভালো ভিডিও করতে পারি না, মোটামুটি জানিলাম আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমার লাইক কমেন্ট অ্যান্ড আপনারা শেয়ার করার চেষ্টা করুন।